মুর্শিদাবাদ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা অন্যতম প্রাচীন এই শহর, যে শহরের সাক্ষী রয়েছে ভারতীয় করুণ ইতিহাসে অনেক উত্থান পতনের কাহিনী, যেখানে আজও নির্ধারিত এই শহর। সাত সকালে ঘুমের নিশ কাটিয়ে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। তবে এবার হাওড়া বা শিয়ালদা না, আমরা যাব কলকাতা স্টেশন বা চিতপুর স্টেশন থেকে সকাল ছটা পঞ্চাশে যে হাজারদুয়ারি এক্সপ্রেস করে মুর্শিদাবাদ, যা ইতিমধ্যে দাঁড়িয়ে আছে চার নম্বর প্ল্যাটফর্মে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়ার পরে আমরা যাচ্ছি এখন মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের যে পুরনো ইতিহাসগুলো আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আর এখন আমরা ব্যারাকপুর ক্রস করছি। টিকিটের প্রাইস ছিল পঁচাশি টাকা, কিন্তু জার্নিটা খুব সুন্দরভাবে কাটছিল। আর আমার এই যে বগিতে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা আছে, ওই যে রবিউল, কৃষকরা। এক সময়কার বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ। বর্তমানে মুর্শিদাবাদ স্টেশনের চত্বরের বাইরে রয়েছে প্রচুর টোটো, ঘোড়ার গাড়ি। সেরকম একটা টোটো ভাড়া করে খুঁজতে হবে হাজারদুয়ারি প্যালেসের সামনাসামনি কোনো এক হোটেল। দেখে বেশ অবাকহীন লাগে, কারণ এই সময়কার চার সিংহ পূর্ণ নবাবদের এই শহর এতটাই যে সাদামাটা বর্ণ।
এখন আমরা মতিঝিলের মসজিদে যাব। তো ওখানে সিরাজউদ্দৌলা সিরাজউদ্দৌলার কবরটা আছে, মাজারটা আছে, আমরা সেই মাজারে যাব। যাওয়ার পরে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো সিরাজউদ্দৌলা কেমন করে মারা হয়েছে, কেমন কি করা হয়েছে সেগুলো দেখাবো। আমরা এখন নদীপথে আছি, নদীপথ থেকে যাওয়ার পরে
আমরা এখন যাচ্ছি ভাগীরথী নদীর উপর দিয়ে খোশবাগ। খোশবাগে আছে সেই প্রাচীনতম সিরাজউদ্দৌলার কবরস্থ স্থান, আমাদের নবাব সিরাজুদ্দৌলা, যেখানে তাকে একশো চোদ্দো কোটি করে এখানে যেখানে তাকে একশো চোদ্দো কোটি করে কবরস্থ করা হয়েছে। তারও বংশ কবরস্থ আছে, অনেক কিছুই আছে। তো ফ্যামিলি ট্যুর দেখতেই পাচ্ছ, সবাই আছে নৌকার ভেতরে। আর আমি তো এই নদীপথে যাওয়ার উপর দিয়ে যখন ভাগীরথী নদীর উপর দিয়ে যাচ্ছে তখন তো আমার খুবই ভয় লাগছে। আর ভটভটি নৌকা খুব স্টিম দিয়ে যাচ্ছে, তো সেটাও ভয় লাগছে। খুব বড় নদী আর খুব গভীরস্থ চারিদিকে। আগে ইতিহাসে যেগুলোই পড়েছি আমরা সেগুলো এখন সত্যি হতে চলেছে। তো আমরা দেখব সত্যি কি ওটাই। নৌকা থেকে নেমে কিছুটা পায়ে হেঁটে আমরা আবার একটা টুকটুকি ধরবো। টুকটুকি ধরে আমরা যাব নবাব সিরাজউদ্দৌলার সেই প্রাসাদ, যেখানে তাকে একশো চোদ্দ কোটি করে কবরস্থ করা হয়েছে। আমরা এখন উঠছি টুকটুকিতে। তো দেখতেই পাচ্ছ টুকটুকিতে উঠে এমনভাবে ফোনটা নড়ছে আমি কিছুই করতে পারছি না, এত সাউন্ড হচ্ছে বাজে, কিছু বলতেই পারছি না। তারপর ধরে রেখে ভিডিও করে দেখতে পাচ্ছ ক্যামেরা কত নড়ছে। আর এদিকে সবুজ একদম হারিয়ালি ধান চাষ হচ্ছে, হেভি খুব সুন্দর লাগছে ধান চাষটা দেখে। আর ফ্যামিলির সবাই আমার সাথে আছে, দেখতে পাচ্ছ আব্বা মা দা ভাই আর বাবার বন্ধুরা সবাই আছে। তো খুবই ভালো লাগছে। আর ওই ইতিহাসে যেগুলো পড়েছিলাম আমরা,
জেলখানার মতন পুরো একদম লাল, যেরকম জেলখানা হয়, জেল গা মানে জেলাতে যেরকম কিছু বলে সেরকম টাইপের। আর এই যে দেখো, এই যে দেখো, এই সেই জায়গা সিরাজ উদ্দৌলাকে একশো চোদ্দ কোটি চোদ্দ টুকরো করে এখানে তাকে কবরস্থ করা হয়। তো সেই জায়গায় আমরা যাচ্ছি। আর গাইড আমরা আমরা দেখেছি, আমরা আমরাই গাইড। আর ওই যে ছোট কামান নিয়ে ঘুরছে। আমরা এসছি সিরাজউদ্দৌলার যে কবরস্থ জায়গা, এখানে তিন তিনজনের কবর দেওয়া আছে, মানে কবরস্থ করা আছে। দেখতে পাচ্ছি তোমরা চার দেওয়ালের বাউন্ডারির ভেতর দিয়ে পুরো একদম এটাকে পুরো ঘেরা আছে, ঘেরা আছে তার সাথে। আর আমরা আমরা দেখছি, আমরা সেটাকেও দেখছি। দেখার পরে দেখো এই যে জিনিসটা, এই একটা কবর আছে, আর এক আর দুটো আর দুটো কবর যেটা আছে সেটাও আমরা দেখাবো। এই যে দেখো এই যে কবরটা, এই যে কবর, এই যে এই যে দুটো কবর, এই যে দুটো কবর, এই কবর দুটো ঠিকঠাক জানি না কার কবর, হয়তো হয়তো কার কবর এটা আমরা জানি না, হতে পারে সিরাজ উদ্দৌলার আত্মীয় বা স্বজনের হয়তো হতে পারে। এই যে কবর দুটো দেওয়া দেওয়া আছে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। সিরাজুদ্দৌলা সেখানে তার তার তাকে কবরস্থ করা হয়েছে, সেখান থেকে আমরা ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে আরো কিছু আমি কবর দেখাচ্ছি, কবরস্থ করা আছে।
এরা সিরাজের মায়ের কবর। সতেরো জন পাটনা থেকে এসেছিল, তাদেরকে খাবারের সঙ্গে বিষ খাইয়ে মিশিয়ে দিয়ে এদেরকে একে নিয়ে সতেরো জনকে মেরে দিয়েছে।
সিরাজউদ্দৌলার মায়ের কবর, সেখানে পাটনা থেকে লোক, পাটনা থেকে আম্মিজানরা এসেছিলেন, সেখানে তাদেরকে বিষ খাইয়ে সতেরো জনকে মেরে দিয়েছিলেন, সে ইন্তেকাল করেছিল, তাদের এই যে কবরস্থ করা হয়েছে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে জায়গাগুলো, এইগুলো কবরস্থ করা হয়েছে। সিরাজউদ্দৌলার যে মায়ের বংশধররা ছিল, তারা এসেছিল আত্মীয় হিসেবে বাড়িতে। তারপরে কি হলো, সে তার বাড়িতে ডেকে এনে বিষ খাইয়ে মেরে দেয়, বুঝতে পেরেছো? এই যে তিন কবরগুলো দেখো, এই যে এক দুই, এই যে কবরগুলো, ঠিক আছে, সতেরো জনই আছে সিরাজউদ্দৌলার ফ্যামিলি মেম্বার। তো আমরা যাব আর একটু আগের দিকে যাই আমরা। এই এবার এবার মেইনলি জায়গায় যাচ্ছি সিরাজউদ্দৌলার মাজার, যেখানে সিরাজউদ্দৌলাকে একশো চোদ্দো কোটি বখরা করে তাকে এখানে কবরস্থ করা হয়েছিল। তো আমরা সেখানেই যাচ্ছি, ভেতর দিয়ে যাব। এখানে এখানেও দেখ এখানেও দেখতে পাচ্ছি কিছু অনেকটাই কবর আছে। এটা কার কবর সঠিকভাবে আমরা কিছু গেস করতে পারছি না, কবর রয়েছে এগুলো। হ্যাঁ, এই যে অনেকগুলো প্রায় কবর আছে। সিরাজউদ্দৌলার আত্মীয় স্বজন বলতে হয় এগুলো, আত্মীয় স্বজন অনেকটাই অনেকটাই কবর। আমি দেখাবো, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। দেখো এই যে প্রত্যেক এতে কবর, এটা এটা হয়তো সিরাজউদ্দৌলার কবর।
তো আমরা তার মাজারের দিকে যাই। মাজারে মাজারে কাজ চলছে। তো ফাইনালি পুরো মাজারের দিকে এসে গেছি। এই যে এখানে এটা হচ্ছে মানে জামে মসজিদ টাইপের। সিরাজউদ্দৌলা এখানে হয়তো তার
অনেকটা পানি দিয়েছে, দেখে যাও।
সে নামাজ কালাম হয়তো পড়তো। এই যে
আমিও করে দেবো না, ওয়ান মিনিট।
এখানে এখানে সিরাজউদ্দৌলার বংশধররা যে যারা থাকতেন তানারা এই মসজিদে তারা নামাজ আদায় করতেন, জুম্মার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। তো প্রপারলি এটা হচ্ছে সিরাজউদ্দৌলার যে প্রপারলি যে জামে মসজিদটা হয় সে তারই জামে মসজিদ এটা। আর দেখতে পাচ্ছ পিছনের দিকে মসজিদের কাজ চলছে, জামে মসজিদে খুব সুন্দরভাবে এরা ডেভেলপমেন্ট করছে। জিনিসটা আরও ডেভেলপমেন্ট হলে আরও ভালো লাগবে। আর সামনের দিকে আমরা আরও কিছু তার মানে অনেকগুলো কবর, তার মানে যুদ্ধক্ষেত্রে যে মানুষগুলো ইন্তেকাল করেছে তাদের কবর। এই যে এইটা সিরাজউদ্দৌলা, এটা যেটা দেখতে পাচ্ছ যে কবরটাকে তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে সিরাজউদ্দৌলার কবর। এই যে হ্যাঁ, আর তার চারটে স্ত্রী, তার চারটে স্ত্রীর কবরটা দেখালাম, এই এক্ষুনি দেখালাম, এটা চারটে স্ত্রী আছে তার, সে কবরটাও দেখালাম। এই ওদিক যাস না। মাজার থেকে বেরোনোর পর গাইডলাইন, গাইডলাইন আমাদের নিতে লাগে না, শুধু বলছে গাইডলাইন নাও, গাইডলাইন নাও পাঁচ টাকা করে। আমরা একটা ইউটিউবার হয়ে যদি গাইডলাইন নিই তাহলে আমাদের তাহলে কী হবে? হ্যাঁ, তিনটে কবর রয়েছে এখানে, তার বংশধরের কবর। এটাই আমরা কি ইতিহাস পড়ে নেবো? ইতিহাস আমরা পড়েছি, টোটালি আমরা ইতিহাস পড়েছি, ঠিক আছে? ইতিহাস না পড়ে আমরা এই জায়গায় আসিনি। আমি সিরাজউদ্দৌলার নামটা কী করে জানতাম? কিছু জানতাম নাকি সিরাজউদ্দৌলা মানে কি? উপায় নেই, গোলাপ হোসেনের কবর এটা।
সিরাজউদ্দৌলার খুব বিশ্বস্ত মানুষ ছিল। ওই পাশে আব্দুল হোসেন আর এই পাশে শামসুল হোসেন, দুই ভাই হাফ খোঁজা। ওনার ছিল লুৎফুন্নেসা বাড়ি। মেয়েদেরকে খেলে দিত না, খোঁজা যাকে বলছে ছেলেও না বা মেয়ে। আপনারা।